Hello everyone, welcome to Final Study. Final Study চ্যানেলে সবাইকে welcome জানাই। তো তোমাদের যারা যারা HS দিয়েছো এই বছর, ঠিক আছে, তো কালকে অর্থাৎ 7 তারিখ 7ই মে তোমাদের কিন্তু রেজাল্ট, আশা করি সকলেই জানো। আশা করি সকলেই তোমরা এক্সাইটেড রেজাল্ট দেখার জন্য যে কত নাম্বার পেয়েছো তোমরা। তো কিভাবে রেজাল্ট দেখবে সেটা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করছি, খুব শর্টে আলোচনা করে দিচ্ছি। দেখো, আমি যে ওয়েবসাইট আছে সেটা হচ্ছে আমাদের West Bengal Council of Higher Secondary Education, মানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড সেটা একদম অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আছে। ওকে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্স, একদম দেখো ডেসক্রিপশন বক্স আছে, সেই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কটা তুমি সেখান থেকে সংগ্রহ করতে পারো। কি বলছে দেখো, enter your roll number and registration number. দেখবে তোমাদের অ্যাডমিট যেটা পরীক্ষাতে দিয়েছিল তোমাদের স্কুল থেকে, সেই অ্যাডমিটে দেখবে রোল নাম্বার লেখা আছে। ওকে, কোনো স্পেস দেবে না, পরপর করে রোল নাম্বার এবং যে রেজিস্ট্রেশন নাম্বার, এই দুটো নাম্বার তোমাদের লাগবে, ঠিক আছে। এরকমভাবে ইন্টারফেস একটা ওপেন হবে। দেখো লেখা আছে please enter your roll number and registration number as mentioned in your admit card. তোমার অ্যাডমিটে দেওয়া যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে মেনশন করতে বলেছে। ওকে, তো এখানে এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সে তুমি, ঠিক আছে, এই বক্সে তুমি তোমার রোল নাম্বার দেবে এবং নিচের যে বক্সটা সেখানে তুমি রেজিস্ট্রেশন নাম্বার দেবে। তারপর যেই সাবমিট অপশনটা আসছে, সেই সাবমিট অপশনটা করলেই তোমার কিন্তু রেজাল্টের স্কোর বোর্ডটা খুলে যাবে, কোন সাবজেক্টে তুমি কত পেয়েছো, ঠিক আছে, তোমার পার্সেন্টেজ কত হয়েছে, কত টোটাল মার্ক পেয়েছো, সমস্তটাই কিন্তু এখানে জানতে পারবে। তো এরকমভাবে তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্টটা চেক করতে পারো। আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে। তোমাদের এই রেজাল্ট দেখা লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা লিঙ্কটা সংগ্রহ করে তোমরা রেজাল্ট দেখতে পারো। Thank you. আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে নাও। তোমাদের HS এর পর যে সমস্ত সরকারি চাকরি হয় সেই সমস্ত চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য এবং কোন চাকরি পরীক্ষা কখন হয় সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য ক্যারিয়ার গাইডেন্স আমরা একটা রাখবো, HS এর পর কী নিয়ে পড়বে কিনা, ঠিক আছে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা সকলে জয়েন করে নাও। Thank you.